Hello and welcome to a new video. একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস যখনই এই ব্যাপারটা আসে তখনই শূন্যপদ একটা বড় ফ্যাক্টরে দাঁড়ায়। কারণ আপনারা জানেন যে সবাই চাকরি পায় না, কোন রিক্রুটমেন্ট প্রসেস যতজন অংশগ্রহণ করে কিছু পার্সেন্টেজ চাকরি পায়। তার কারণ হচ্ছে মেধা। যে মেধা তালিকা প্রস্তুত হয় সেখানে সেই নিয়ম অনুসারে পুরো ব্যাপারটা হয়। অর্থাৎ এক্ষেত্রে যদি বেশি সংখ্যক শূন্যপদ থাকে তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনাটা তত বেশি হয়। তো পরবর্তী প্রাইমারি নিয়োগের যে নোটিশ সেটা তো অবশ্যই আসবে, কিন্তু কখন আসবে ডেট তো বলা যাবে না, কিন্তু যখন আসবে সেখানে শূন্যপদ একটি ভাইটাল রোল প্লে করবে। অর্থাৎ শূন্যপদ বলতে এক্ষেত্রে যে ভ্যাকেন্সি তার কথা বলা হচ্ছে। অনেকেই ওয়েট করে আছেন, বিশেষ করে 2022 টেট পাসরা, এবং তারা বলছে ন্যূনতম যে 50,000 শূন্যপদে বিজ্ঞপ্তি, এবং সেই জন্য বিভিন্ন রকম বিক্ষোভ বা আন্দোলন তারা করছেন, তারা কিন্তু থেমে নেই। এবং এক্ষেত্রে পরবর্তী যে নিয়োগের নোটিশ আসবে সেখানে কিন্তু শুধুমাত্র 2022 টেট পাসরা অংশগ্রহণ করবে না, যতগুলো টেট পাস করে আছেন, TET 2014, TET 2017, TET 2022, TET 2023-এর result বেরিয়ে গেলে সেটাও কিন্তু তারা পার্টিসিপেট করবে। তারাও ওই একই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে, যেমনটা আগে হয়েছে যে আপনারা জানেন যে এলিজিবল ক্যান্ডিডেট এবং টেট পাস যারা আছে তারা কিন্তু এক্ষেত্রে পার্টিসিপেট করবে। কিছু ক্রাইটেরিয়া তো অবশ্যই আছে, সেগুলো ফুলফিল করলে। তো সবথেকে যেটা বড় প্রশ্ন সেটা শূন্যপদ কত থাকতে পারে। আমাদেরকে ডেলি বেসিসে অনেক মেসেজ আপনারা করেন ফেসবুক পেজে এবং বিভিন্ন ভিডিওর কমেন্টে যে নতুন যে নিয়োগের নোটিশ আছে সেখানে বিজ্ঞপ্তিতে কী লেখা থাকবে, কত শূন্যপদ আসবে, সেটা তো এক্স্যাক্টলি বলা যাবে না, কিন্তু একটা আভাস পাওয়া গেল। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা ব্যাপার বলেছেন, অনেকগুলো ব্যাপারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলেছেন, সেটা হচ্ছে প্রায় 21,000 শূন্যপদ তাদের হাতে আছে। অর্থাৎ শিক্ষক নিয়োগের জন্য ধরতে পারেন 21,000 শূন্যপদ আছে। তো এই শূন্যপদটা তিনি প্রাইমারি, upper primary, নবম দশম না একাদশ দ্বাদশ, সেক্ষেত্রে ক্ল্যারিফাই করে কিছু বলেননি, কিন্তু শূন্যপদ আছে। কিন্তু আপনারা জানেন যে সেকেন্ড SLST যেটা 2025, যেটা প্রায় 26,000 চাকরি বাতিলের পর যেটা প্রসেস শুরু হয়েছে এবং তার যে পরীক্ষা আছে আগামী 7 তারিখ এবং 14 তারিখ, এবং সেক্ষেত্রে যদি শূন্যপদটা ওই ব্যাপারে থাকতো তাহলে হয়তো ওখানেও অ্যাড হওয়ার একটা সম্ভাবনা থাকতো। শূন্যপদ হাতে আছে মানে এক্ষেত্রে যদি আমরা ধরে নিই প্রাইমারির ক্ষেত্রে, তাহলে কিন্তু 21,000 যদি আপনারা ধরেন, সংখ্যাটা কিন্তু চাকরি প্রার্থীদের যেটা আশা তার থেকে অনেক কম। অর্থাৎ চাকরি প্রার্থীদের যেটা মিনিমাম 50,000 শূন্যপদ, তার বেশি হলে আরও ভালো হয়। তো এখন যদি ওই সংখ্যাটা আপনি এক্ষেত্রে ধরেন তাহলে সেটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যদিও সেটা আশানুরূপ নয় যারা চাকরি প্রার্থী তাদের জন্য। তো এখন তাহলে বিজ্ঞপ্তি কখন আসবে? বিজ্ঞপ্তি হয়তো ভোটের আগে আসবে, সেটা অবশ্যই 99% আপনারা ধরতে পারেন, 1% চান্স না আসার, 99% চান্স হচ্ছে আসার। এবং তার আগে একটা বড় খবর পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে টেট 2023-এর রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা আছে। তাহলে কিন্তু কম্পিটিশন বেড়ে যাবে। অর্থাৎ আপনারা জানেন যে ইতিমধ্যে যেসব টেট পাস, যেসব সালের টেট পাস হচ্ছে TET 2014, TET 2017, TET 2022 তিনটে আছে, এবং TET 2022 নিয়ে প্রশ্নমূল মামলা আছে, সেগুলো আলাদা ব্যাপার। প্রশ্নমূল মামলা তো অনেকগুলো আছে, বিভিন্ন রকম কেস চলছে, কিন্তু TET 2023 নিয়ে কোনো রকম মামলা নেই। তো এই খবরটা কিছুদিন আগে একটা ব্যাপার এসেছিলো যেটা আমরা শেয়ার করেছিলাম, কারণ সেটা বিভিন্ন সময়ে কীভাবে ওবিসি যে মামলা তার জট কাটিয়ে রেজাল্ট বার করা যায় সেই সংক্রান্ত একটা ব্যাপার তথ্য এসেছিল, কিন্তু ওবিসি জট প্রায় কেটে গেছে বললেই চলে। এখন দেখার বিষয় যে কখন কি আসে রেজাল্ট, এবং TET 2023 প্রার্থীরা চাইছেন রেজাল্ট বেরিয়ে যাক, তাহলে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন, এবং TET 2022 যারা আছেন তারা চাইছেন রিক্রুটমেন্ট প্রসেস নোটিশ আগে দেওয়া হোক, কারণ এক্ষেত্রে কম্পিটিশন তাছাড়া বেড়ে যাবে এবং কম্পিটিশন বেড়ে যাওয়া মানেই শূন্য পদ বেশি দরকার হবে, তাছাড়া কিন্তু চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু আরও ক্ষীণ বা কমে যাবে। তো এ হচ্ছে ব্যাপার। নোটিশ কিন্তু খুব শীঘ্রই আসার একটা সম্ভাবনা আছে, পুজোর আগে আসার সম্ভাবনা নেই, পুজোর পরে হয়তো আসবে যেটা বোঝা যাচ্ছে। এখন আমরা খবর দেবো যখন খবর পাবো, এবং পর্ষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you.